হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হোসাইন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, আটঘরিয়া। আমি প্রথমেই ধন্যবাদ দিতে চাই জাগরণী চক্র ফাউন্ডেশনকে, যারা এরকম একটা সুন্দর প্রশিক্ষণের আয়োজন করেছে এবং আমাকে আপনাদের সামনে কিছু বলার সুযোগ করে দিয়েছে। আমরা ইতিমধ্যেই আমার আলোচ্য বিষয় আলোচনা করেছি। এখন আমি একটু এটা সামারাইজ করতে চাই। সেটা হচ্ছে যে আমার আলোচনার বিষয় যেটা ছিল যে আজকে বাউ চিকেন পালন বিষয়ে আপনাদেরকে যে বিষয়গুলো বলেছি, এর মধ্যে তিনটি জিনিস আপনারা অবশ্যই যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে আপনাদের মুরগি পালন পদ্ধতি আপনারা লাভ করতে পারছেন। একটি হচ্ছে খাদ্য, 2 নম্বরে ঔষধ, 3 নম্বরে টিকা। যদি খাদ্য, ঔষধ এবং টিকা এই তিনটার ব্যবস্থাপনা সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনার মুরগির মৃত্যুর হার কমে আসবে, আপনার মুরগির গ্রোথ ভালো হবে এবং আপনি একজন খামারি হিসেবে লাভবান হতে পারবেন। আমি আবারও আপনাদেরকে আমি যে বিষয়গুলো আলোচনা করলাম সেইটা সঠিকভাবে প্রতিপালন করার আহ্বান রেখেই আমার আজকের বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।